আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা ক্লিক করেছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা ঈদের জন্য প্রিয় মাতৃভূমির উদ্দেশ্যে অনেকে প্রবাস থেকে দেশে গিয়েছি, অনেকে শহর থেকে গ্রামে গিয়েছি। পরিবারের সাথে ঈদ করব, আনন্দ করব, নানান প্ল্যান, কেনাকাটা, গরু নিয়ে ব্যস্ততা, ফেসবুকে সেলফি আপলোড, অথবা ঈদের দিন কে কোথায় যাব। এরপরে নানান অভিযোগ তো আছে, কেউ হয়তো কাপড় চোপড় কিনতে পারছে, কারোর গরুটা একটু বড় মাপের হয়েছে, কারোর কম হয়েছে, নানান অভিযোগ যখন আমাদের মধ্যে, তখন আমাদের ফিলিস্তিনের ভাইরা আজকে আসলে কেমন ঈদ করলো। যেহেতু আমি প্রতিদিন আপনাদেরকে নিউজগুলো আপডেট দিই, তো চলুন ঈদের দিন আমাদের ভাইদের কেমন কাটলো ঈদের পরিস্থিতিটা। ঈদের দিনও আসলে আমাদের ভাইদের রেহাই দেওয়া হয়নি, বিভিন্ন জায়গাতে আপনার হামলা চলেছে, এমনকি আজকেও বেশ কিছু ঘটনা ঘটেছে। অব্যাহত হামলার মধ্যেই পবিত্র ঈদ উল আজহা পালিত করেছে আপনার পালন করেছে ফিলিস্তিনের আমাদের যারা ভাইরা আছেন। ঈদ উদযাপন করেছে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরের শোকাহত ফিলিস্তিনিরা। আর আজকে স্পেশাল কোনো ঈদগাহ ছিল না, সেখানে কোনো সাজসজ্জা বা লাইটিং ছিল না, ধ্বংসস্তূপের মাঝেই তারা ঈদের জামাতটা আদায় করেছেন। আর টানা আট মাসেরও বেশি সময় ধরে এই গাজাতে যখন এই যুদ্ধ চলছে, বর্তমানে আপনার মোটামুটি যে ঈদগাহ বা ধরেন মসজিদের যে স্পেসগুলো, ওইগুলো কোনোটাই কিন্তু নাই। তো ধ্বংসস্তূপের মাঝখানে কিছু কিছু জায়গাকে পরিষ্কার করে তারা ঈদের জামাত আদায় করছিল। তবে এর মধ্যেও আজকে আমরা দেখছি যে দক্ষিণের রাফার এবং রাফার শহরগুলোতে বা পশ্চিমেও আপনার আজকে ব্যাপক হামলা হয়েছে। আমাদের মধ্য গাজার দেইর আল বালা থেকে আল জাজিরার যিনি একজন সাংবাদিক আছেন, তিনি বলছেন এই হামলাগুলো মানুষকে আরও আভ্যন্তরীণ বাস্তুচ্যুতির দিকে ঠেলে দিয়েছে। আজকে আপনার ঈদের প্রথম দিন আমরা লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারকে দেখেছি, তাদের মধ্যে অনেককে শোক পালন করতে দেখেছি, কারণ হয়তো গত বছর ঈদের সময় প্রিয় সন্তান বা স্বামী বা স্ত্রী প্রিয় পরিবারের সাথেই তাদের ঈদগুলো কেটেছে, কিন্তু আজকের দিনে সেই পরিবারের অনেকগুলা মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। আর ইসরায়েলের চলমান আগ্রাসন সত্ত্বেও শিশুদের আনন্দ দেওয়ার জন্য ফিলিস্তিনের সাধারণ যারা মানুষ আছেন, পিতামাতা আছেন, তারা আপনার যথাসাধ্য চেষ্টা করেছে। অনেক শিশুই তাদের বাবা মাকে ছাড়া এবার একা একা ঈদ করছে। আমরা তো দেখি আপনার ইসরায়েলের সব ক্রসিং থেকে গাজায় কুরবানির পশু প্রবেশেও বাধা দেওয়া হয়েছিল। আর ঈদ উল আজহার অংশ হিসাবে কুরবানি করতেও সেখানে বিভিন্ন রকম বাধা দিয়েছে। রোববার খাদ্য ও ত্রাণ সামগ্রী প্রবেশের জন্য আপনার অবরুদ্ধ গাজার দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতি দিয়েছে ইসরায়েল। আর ইসরায়েলি সেনাবাহিনীর ঘোষণা অনুযায়ী এখন থেকে প্রতিদিন স্থানীয় সময় সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যুদ্ধবিরতি থাকবে, আর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিরতি কার্যক্রম থাকবে, মানে কার্যকর থাকবে। এ সময় ক্যারেম শালম ক্রসিং দিয়ে গাজায় খাদ্য এবং ত্রাণ সামগ্রী প্রবেশ করতে পারবে। তারপর সেই ত্রাণ সামগ্রী সালাহ আল দিন সড়কের উপর উপত্যকার বিভিন্ন অঞ্চল দিয়ে পৌঁছানো হবে। তো মোটামুটি আজকে কয়েকটা জায়গায় হামলাও হয়েছে, আর সাধারণ মানুষ ভয়, আতঙ্ক, উৎকণ্ঠায় তারা ঈদের সালাত আদায় করেছে। কুরবানি আসলে সব পরিবার দিতে পারছে কিনা জানি না, কি পরিমাণ গরু ঢুকছে সেটা সম্পর্কে আসলে স্পেসিফিক কোনো তথ্য নেই, তবে যতটুকু দেখছি আমরা এক ভিন্ন রকম দৃশ্য। এটা আপনি যদি ভিডিওগুলো না দেখেন, আমি তো দিতে পারি না, দেখেন না আমার নাইম টিভি টোয়েন্টি ফোর পেজটাও নষ্ট হয়ে গেছে জাস্ট হচ্ছে এই নিউজগুলো করার জন্য। ফেসবুক বলতেছে তুমি যা বানাও এগুলো একটা রাষ্ট্রের বিরুদ্ধে যাচ্ছে, সুতরাং তুমি এগুলো বানাইতে পারবে না। আল্লাহ হেফাজতকারী। আর যাদের হাতে ক্ষমতা আছে, আল্লাহ যাদেরকে ক্ষমতা দিয়েছেন, কোনো একদিন তাদেরকেও ইনশাল্লাহ জবাবদিহিতা করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।